মাশাআল্লাহ দর্শক, হাসনাবাদ হাটে কিন্তু পনেরো পাখি চলে আসছে, দেখতেই পাচ্ছেন। জোড়া জোড়া ছয় হাজার টাকা চাচ্ছেন কাকা। তো হাসনাবাদ আসলে আপনারা যে কেউ এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারেন। আজকে কিন্তু পনেরো পাখি চলে আসছে। Zero one seven four one five zero six seven eight zero. মাশাআল্লাহ দর্শক, নাম্বার দিয়ে দিলাম, যদি এগুলো চান, কারো যদি লাগে তারা এখান থেকে কালেক্ট করতে পারেন। ধন্যবাদ দর্শক।
এলবিনো বাজিগার
অ্যালবিনো বয়স কত ভাইয়া?
বাজিগার ভাই এই ইয়া বিশ দিন মনে হয়।
বিশ দিন হবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যান্ডফিট তো না? দাম কিরকম চাচ্ছেন?
ভাই চারশো টাকা পিস যাচ্ছে
চারশো টাকা পিস। হাতে নেন, চারশো টাকা পিস চাচ্ছেন ভাইয়া। আরো আছে তো বাসায় নাকি?
হ্যাঁ বাসায় বাস
নাম্বারটা বলে দেন ভাইয়া।
zero one double three double six five six three zero five.
নাম কি ভাইয়া?
নাম নীরব, লোকেশন কেরানীগঞ্জ কমতলি।
লোকেশন? কেরানীগঞ্জ কদমতলি। ধন্যবাদ ভাইয়া। ভাই কেমন আছেন? কিরকম অবস্থা বাজারের?
আচ্ছা মোটামুটি ভালো।
মোটামুটি আছে। আজকে কি কি নিয়ে আসছেন ভাইয়া?
এই তো ভাই এগুলো
আজকে ভাইয়া কিন্তু অনেক কালেকশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি আমরা দর্শক। বাজিগর থেকে নিয়ে টিয়া, ঘুঘু, ক্রোকোডাইল, লাভবার্ড, ফিঞ্চ, মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পাচ্ছি দর্শক। আজকে আমরা সবগুলো দাম জানার চেষ্টা করবো। ভাইয়া বাজিগরের জোড়া কিরকম চলছে?
জোড়া ভাই ছয়শো টাকা করে বাজিগার, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে জোড়া চাচ্ছেন ভাইয়া। এই পাশে এটা এটা
এটা ভাই ইংলিশের বেবি ভাই, এটা এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা পড়বে। খুব চঞ্চল দেখতে পাচ্ছি আমরা, খুবই চঞ্চল ইংলিশ মাশাআল্লাহ। আচ্ছা আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর টিয়া পাখি আজকে। ভাইয়া এটা কি কোন দেশি ভাইয়া?
এটা ইন্ডিয়ান রিংনেক ভাই,
ইন্ডিয়ান রিংনেট। বয়স কত ভাইয়া এটা?
এটা বয়স চার মাস জোড়া
জোড়া জোড়া মাশাআল্লাহ, বয়স চার মাস। দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
কি কি খায় ভাইয়া?
এটা ধান খায়, কিনা খায়, তারপরে সূর্যমুখীর বিচি আর যে কোনো ফল খায়।
মাশাআল্লাহ। তারপরে ঘুঘু কত করে চলছে আজকে ভাইয়া?
ঘুঘু ভাই জোড়া ছয়শো টাকা পড়বে।
জোড়া ছয়শো ঘুঘু মাশাআল্লাহ। কোকোডাইল আজকে কত চলছে ভাইয়া?
ককাটেল ভাই এই জোড়াটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
একদম পঁয়ত্রিশশো। আর ওই পাশে এটা
সিঙ্গেল মেলটা ভাই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো সিঙ্গেল মেল। বাজিগর কত করে চলছে আজকে ভাইয়া?
বাজিগার ভাই ক্লাসিক গুলা ভাই ছয়শো টাকা করে পড়বে জোড়া।
ক্লাসিক গুলো আর এগুলা
লুটিনো গুলো ভাই জোড়া এক হাজার টাকা পড়বে, রেনবো গুলো এক হাজার টাকা।
লুটিনো এক হাজার করে চলবে। এই পাশে এগুলো কি বয়স বেশি না কম ভাইয়া?
এই পাশে এগুলো ভাই বেবি পাখি ভাই, এগুলা নিলে পাঁচশো টাকা করে জোড়া পড়বে।
পাঁচশো করে জোড়া পড়বে, পাঁচশো করে। এই পাশে এগুলো দেখি ভাইয়া, এটা কত?
ভাই এখানে জেব্রা ফিন্স আছে আর জাভা আছে। জাভা জোড়া পড়বে বারোশো টাকা, জেব্রা ফিন্স আটশো টাকা পড়বে।
জাবা পড়বে কত? বারোশো করে।
বারোশো আটশো।
আর জেব্রা আটশো, জেব্রা আটশো। আজকে লাভবার্ড, লাভবার্ড দেখতে পাচ্ছি ভাই, বয়স কত এটা লাভবার্ডের?
এটা ভাই দেড় বছর ভাই,
দেড় বছর। দাম কিরকম চলছে আজকে?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
একদম পঁয়ত্রিশশো মাশাআল্লাহ। এ পাশে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি আমরা দর্শক, দেখতে পাচ্ছেন, যারা নেবেন তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কত চলছে আজকে?
এটা ভাই একদম এক হাজার টাকা পড়বে।
বয়স কিরকম ভাইয়া?
এটা ভাই আট মাস প্লাস।
আট মাস প্লাস মাশাআল্লাহ। ভাইয়ার নাম্বারটা বলে দেন।
Mobile number zero one eight three zero six eight four seven zero eight.
মাশাআল্লাহ। ভাইয়ার যে এটা কি শালিক?
চালি টেম করা, ফুল টেম, ফুল টেম।
একদম ফুল টেম, ফুল টেম। কি কি খায় ভাইয়া?
এটা ভাই ফিট খায়, ভাত খায়, মানুষের সাথে সবই খায়।
মানুষের সাথে সবই খায় মাশাআল্লাহ। কি কিছু কথা বলে?
না না, কথাবার্তা শিখাইতে পারবে বাচ্চা।
এখনো শিখা শিখাতে পারবে। আচ্ছা, ভাইয়ার নাম্বারটা বলছেন না, বলছেন না?
হ্যাঁ, নাম্বারটা লোকেশন কেরানীগঞ্জ আটিবাজার।
লোকেশন কোথায় ভাইয়া? ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।